পৃষ্ঠা চৌষট্টি, পঞ্চবিংশ পরিচ্ছেদ, আঠেরোশো উনপঞ্চাশ। দশ বৎসর হইল তত্ত্ববোধিনী সভা সংস্থাপিত হইয়াছে। এখনও আমাদের বাজিতে পূজা হয় দুর্গা। এখানে প্রিন্টিং মিস্টেক, আবার পড়ছি। এখনও আমাদের বাড়িতে পূজা হয়, দুর্গা পূজা ও জগদ্ধাত্রী পূজা। সকলের মনে কষ্ট দিয়া সকলের মতের বিরুদ্ধে আমাদের ভদ্রাসন বাড়ি হইতে চিরপ্রচলিত পূজা উৎসব উঠাইয়া দেওয়া আমার কর্তব্য বোধ হইতেছে না। আমি আপনি ইহাতে নির্লিপ্ত ও স্বতন্ত্র থাকি, তাহাই ভালো। আমাদের পরিবারের মধ্যে কাহারও যদি উহাতে বিশ্বাস থাকে, কাহারও ভক্তি থাকে, তাহাতে আঘাত দেওয়া অকর্তব্য। আমার ভ্রাতাদের সঙ্গে পরামর্শ করিয়া তাহাদের সম্মতি লইয়া ধীরে ধীরে পূজা উঠাইবার চেষ্টা করিতে লাগিলাম। আমার কনিষ্ঠ ভ্রাতা নগেন্দ্রনাথ তখন ইউরোপ হইতে ফিরিয়া আসিয়াছেন। তাহার উদার মন ও প্রশস্ত ভাব দেখিয়া আমার আশা হইয়াছিল যে তিনি প্রতিমা পূজার বিরোধী হইয়া আমার পক্ষ সমর্থন করিবেন, কিন্তু আমাকে সে আশায় নিরাশ হইতে হইল। তিনি বলিলেন যে, কোটেশনে, দুর্গোৎসব আমাদের সমাজবন্ধন, বন্ধু মিলন ও সকলের সঙ্গে সদ্ভাব স্থাপনের একটি উৎকৃষ্ট ও প্রশস্ত উপায়। ইহার উপরে হস্তক্ষেপ করা উচিত হয় না, করিলে সকলের মনে আঘাত লাগিবে। Close inverted comma. তথাপি আমার উপদেশ ও অনুরোধে বাধিত হইয়া জগদ্ধাত্রী পূজাটা উঠাইয়া দিতে আমার ভ্রাতারা সম্মত হইলেন। সেই অবধি জগদ্ধাত্রী পূজা আমাদের বাড়ি হইতে চিরদিনের জন্য রহিত হইল। দুর্গা পূজা চলিতেই লাগিল। আমি সেই ব্রাহ্ম ধর্ম গ্রহণের সময় হইতে দুর্গোৎসবে বাড়ি ছাড়িয়া চলিয়া যাইতে যে আরম্ভ করিয়াছিলাম, এখনও তাহার শেষ হইল না। এখনও আশ্বিন মাস আইলেই আমি কোথাও না কোথাও চলিয়া যাই। এ বৎসরে সতেরোশো একাত্তর শকে পূজা এড়াইবার জন্য আসাম অঞ্চলে বহির্গত হইলাম। পৃষ্ঠা পঁয়ষট্টি। বাষ্পতরীতে ঢাকায় গেলাম, সেখান হইতে মেঘনা পার হইয়া ব্রহ্মপুত্র দিয়া গৌহাটিতে পৌঁছিলাম। গৌহাটিতে বাষ্পতরী লাগানো হইলে সেখানকার কমিশনার সাহেব ও অনেক সম্ভ্রান্ত লোক তাহা দেখিতে আইলেন ও আমার সহিত তাহাদের সাক্ষাৎ হইল। সকলেই আগ্রহ সহকারে আমার সহিত আলাপ করিলেন। আমি কামাখ্যার মন্দির দেখিতে যাইব শুনিয়া সকলে আপন আপন হস্তি পাঠাইয়া দিবেন বলিয়া গেলেন। আমার সেই কামাখ্যার মন্দির দেখিতে যাইবার যে ব্যগ্রতা, তাহাতে আমি ভোরে চারটার সময় উঠিয়া যাইবার জন্য প্রস্তুত হইলাম, কিন্তু তীরে কাহারও হস্তি দেখিতে পাইলাম না। কেবল কমিশনার সাহেবেরই হস্তি আমার জন্য সেখানে অপেক্ষা করিতেছে। কেবল তিনিই আপনার কথা রক্ষা করিয়াছেন। আমি তাহা দেখিয়া আহ্লাদিত হইয়া তীরে নামিলাম এবং পদব্রজেই চলিলাম এবং মাহুতকে পশ্চাতে হস্তি আনিতে আদেশ করিলাম। খানিক যাইয়া দেখি যে হস্তি পিছে পড়িয়া রহিয়াছে। মাহুত হস্তির জন্য অপেক্ষা করিলাম, বিলম্ব হইতে লাগিল। সে মাহুত হাতিকে নালা পার করাইতে পারিতেছে না। আমার ধৈর্য চলিয়া গেল, আমি আর দাঁড়াইতে পারিলাম না।
পদব্রজেই তিন ক্রোশ চলিয়া কামাখ্যার পর্বতের পাদদেশে পৌঁছিলাম এবং বিশ্রাম না লইয়াই তাহাতে উঠিতে লাগিলাম। পর্বতের পথ প্রস্তরে নির্মিত, পথের দুই দিকে ঘোর জঙ্গল, সে জঙ্গলের ভিতরে দৃষ্টি চলে না, সে পথ সোজা হইয়া উঠিয়াছে। সেই নির্জন বনপথে একা উঠিতে লাগিলাম। তখনও সূর্য উদয় হইতে অল্প বিলম্ব আছে, অল্প অল্প বৃষ্টি পড়িতেছে। আমি তাহা না মানিয়া ক্রমিক উঠিতেছি। পথের তৃতীয় ভাগ উঠিয়াছি, পা তখন অবশ হইল, আর আমার ইচ্ছামতো পা চলে না। আমি পরিশ্রান্ত অবসন্ন হইয়া একটা উচ্চ পাথরের উপরে বসিলাম। আমি একেলা সেই জঙ্গলে বসিয়া ভিতরে পরিশ্রমের ঘর্ম এবং বাহিরে বৃষ্টিতে ভিজিতেছি। ভয় হইতেছে যে সেই জঙ্গল হইতে বাঘ ভালুক বা আর কি আসে। এমন সময় দেখি যে সেই মাহুতটা আসিয়া উপস্থিত। সে বলিল, আমি তো হাতি আনিতে পারিলাম না, আপনি একেলা যাইতেছেন দেখে আমি আপনার পিছে পিছে ছুটিয়া আসিয়াছি। তখন আমার শরীরে একটু বল আসিয়াছে, আমার অঙ্গ সবশ হইয়াছে। তাহার সঙ্গে আমি আবার পর্বতে উঠিতে লাগিলাম। পর্বতের উপরে একটি বিস্তীর্ণ সমভূমি, অনেকগুলো চালাঘর তাহার উপরে রহিয়াছে, কিন্তু কোথাও একটি লোকও দেখিলাম না। আমি কামাখ্যার মন্দিরে প্রবেশ করিলাম। সে তো মন্দির নয়, একটি পর্বত গহ্বর, তাহাতে কোনো মূর্তি নাই, একটি কেবল যোনি মুদ্রা আছে। আমি ইহা দেখিয়া এবং পথ পর্যটনে পরিশ্রান্ত হইয়া ফিরিয়া আসিলাম এবং ব্রহ্মপুত্রে স্নান করিয়া শ্রান্তি দূর করিলাম। তাহার স্নিগ্ধ জলের গুণে আমার শরীরে আবার নূতন বল আইল। তাহার পর দেখি যে চারশো পাঁচশো লোক ভিড় করিয়া তীরে দাঁড়াইয়া কোলাহল করিতেছে। আমি বলিলাম, তোমরা কি চাও? তাহারা বলিল, আমরা কামাখ্যা দেবীর পাণ্ডা, আপনি কামাখ্যা দেখিয়া আসিয়াছেন, আমরা কিছুই পাই নাই। অনেক রাত্রি পর্যন্ত দেবীর পূজা করিতে হয়, এই জন্য আমরা বেলা না হইলে নিদ্রা হইতে উঠিতে পারি না। আমি বলিলাম, তোমরা চলিয়া যাও, আমার নিকট হইতে কিছুই পাইবে না। পৃষ্ঠা ছেষট্টি। আবার পর ষড়বিংশ পরিচ্ছেদ, আঠারোশো পঞ্চাশ। আবার পরবৎসরের আশ্বিন মাসে শরতের শোভা প্রকাশ হইল। আমার মনে ভ্রমণের ইচ্ছা প্রদীপ্ত হইল। এবার কোথায় বেড়াইতে যাই তাহার কিছুই নিশ্চয় করিতে পারিতেছি না। জলের পথেই বেড়াইতে বাহির হইব এই মনে করিয়া গঙ্গা তীরে নৌকা দেখিতে লাগি গেলাম। দেখি যে একটা বড় স্টিমারে খালাসিরা তাহার কাজকর্মে বড়ই ব্যস্ত রহিয়াছে। মনে হইল এই স্টিমারটা শীঘ্রই বাহিরে যাইবে। আমি জিজ্ঞাসা করিলাম, এই স্টিমার এলাহাবাদ কবে যাইবে? তাহারা বলিল যে এই স্টিমার দুই তিন দিনের মধ্যে সমুদ্রে যাইবে। জাহাজ সমুদ্রে যাইবে শুনিয়া আমার সমুদ্রে যাইবার ইচ্ছা পূর্ণ হইবার বড়ই সুবিধা মনে করিলাম। আমি অমনি কাপ্তেনের কাছে যাইয়া তাহার একটা ঘর ভাড়া করিলাম এবং যথাসময়ে তাহাতে চড়িয়া সমুদ্রযাত্রায় বহির্গত হইলাম।
সমুদ্রের নীল জল ইহার পূর্বে আর আমি কখনো দেখি নাই। তরঙ্গায়িত অনন্ত নীলোজ্জ্বল সমুদ্রে দিন রাত্রির বিভিন্ন বিচিত্র শোভা দেখিয়া অনন্ত পুরুষের মহিমায় নিমগ্ন হইলাম। সমুদ্রে প্রবেশ করিয়া তরঙ্গে দুলিতে দুলিতে এক রাত্রির পর বেলা তিনটার সময় একটা স্থানে জাহাজ নোঙর করিল। সম্মুখে দেখি একটা শ্বেত বালুর চড়া, তাহার উপরে একটা বসতির মতো বোধ হইল। আমি একটা নৌকা করিয়া তাহা দেখিতে গেলাম। বেড়াইতে বেড়াইতে দেখি যে কতগুলা মাদুলি গলায় চট্টগ্রামবাসী বাঙালিরা আমার নিকটে আসিতেছে। আমি তাহাদিগকে বলিলাম, তোমরা যে এখানে, তোমরা এখানে কি করো? তাহারা বলিল, আমরা এখানে ব্যবসা বাণিজ্য করি। আমরা এখানে এই আশ্বিন মাসে মার একখানি প্রতিমা আনাই আনিয়াছি। আমি এই ব্রহ্মরাজ্যের খায়েক ফু নগরে দুর্গোৎসবের কথা শুনিয়া আশ্চর্য হইলাম। আবার এখানেও সেই দুর্গোৎসব। সেখান হইতে জাহাজে ফিরিয়া আইলাম এবং মুলমিনের অভিমুখে চলিলাম। যখন জাহাজ সমুদ্র ছাড়িয়া মুলমিনের নদীতে গেল, তখন গঙ্গাসাগর ছাড়িয়া গঙ্গা নদীতে প্রবেশের ন্যায় আমার বোধ হইল। কিন্তু এ নদীর তেমন কিছুই শোভা নাই, জল পঙ্কিল, কুম্ভীরে পূর্ণ। সে নদীতে কেহ অবগাহন করে না। মুলমিনে আসিয়া জাহাজ নোঙর করিল। এখানে মাদ্রাজবাসী একজন মুদেলিয়ার আমাকে অভ্যর্থনা করিলেন। তিনি আপনি আসিয়া আমাকে নিজের পরিচয় দিলেন। তিনি একজন গভর্নমেন্টের উচ্চ কর্মচারী, অতি ভদ্রলোক। তিনি আমাকে তাহার বাড়িতে লইয়া গেলেন। যে কয়দিন আমি মুলমিনে ছিলাম, সেই কয়দিনের জন্য আমি তাহারই আতিথ্য স্বীকার করিলাম। আমি অতি সন্তোষে তাহার বাড়িতে কয়দিন কাটাইলাম। মুলমিন নগরের পথ সকল পরিষ্কার ও প্রশস্ত। দুধারি দোকানে কেবল স্ত্রীলোকেরাই নানা প্রকার পণ্য সামগ্রী বিক্রয় করিতে করিতেছে। আমি প্যাটরা ও উৎকৃষ্ট রেশমের বস্ত্রাদি তাহাদের নিকট হইতে ক্রয় করিলাম। বাজার দেখিতে দেখিতে একটা মাছের বাজারে প্রবেশ করিলাম। পৃষ্ঠা সাতষট্টি। দেখি যে বড় বড় টেবিলের উপর বড় বড় মাছ সব বিক্রয়ের জন্য রহিয়াছে। জিজ্ঞাসা করিলাম, এসব অতি বড় বড় কি মাছ? তাহারা বলিল, কুমির। বর্মীরা কুমির খায়। অহিংসা বৌদ্ধ ধর্ম কেবল ইহাদের মুখে, কিন্তু পেটে কুমির। এই মুলমিনের প্রশস্ত রাস্তা দিয়ে একদিন সন্ধ্যার সময় বেড়াইতেছি, দেখি একজন লোক আমার দিকে আসিতেছে। একটু নিকটে আইলে বুঝিলাম সে বাঙালি। সেখানে তখন বাঙালি দেখে আমি আশ্চর্য হইলাম। এই সমুদ্র পাড়ে বাঙালি কোথা হইতে আইল? বাঙালির অগম্য স্থান নাই। আমি বলিলাম, কোথা হইতে তুমি এখানে? সে বলিল, আমি একটা বিপদে পড়িয়া আসিয়াছি। আমি অমনিও সে বিপদ বুঝিতে পারিলাম।
জিজ্ঞাসা করিলাম, কত বৎসরের বিপদ? সে বলিল, সাত বৎসরের। জিজ্ঞাসা করিলাম, কি করিয়াছিলে? সে বলিল, আর কিছু না, একটা কোম্পানির কাগজ জাল করিয়াছিলাম। এখন আমার মেয়াদ ফুরাইয়া গিয়াছে, কিন্তু অর্থাভাবে বাড়ি যাইতে পারিতেছি না। আমি তাহাকে পাথেয় দিতে চাহিলাম, কিন্তু সে কোথায় বাড়ি আসিবে? সে সেখানে ব্যবসা বাণিজ্য করিয়াছে, বিবাহ করিয়াছে এবং সুখে স্বচ্ছন্দে রহিয়াছে। সে কি আর কালামুখ দেখাইতে দেশে আসিবে? মুদেলিয়ার আমাকে বলিলেন যে এখানে একটি দর্শনীয় পর্বত গুহা আছে, অভিপ্রায় হইলে আপনাকে সঙ্গে লইয়া তাহা দেখাইতে পারি। আমি তাহাতে সম্মত হইলাম। তিনি সেই অমাবস্যার রাত্রির জোয়ারে একটা লম্বা ডিঙি আনিলেন, তাহার মাঝখানে একটা কাঠের কামরা। সেই রাত্রিতে মুদেলিয়ার এবং আমি জাহাজের কাপ্তেন প্রভৃতি সাত আট জনকে লইয়া তাহাতে বসিলাম এবং রাত্রি দুই প্রহরের সময় নৌকা ছাড়িলাম। আমরা সারা রাত্রি সেই নৌকাতে বসিয়া জাগিয়া রহিলাম। সাহেবরা তাহাদের ইংরেজি গান গাহিতে লাগিলেন, আমাকেও বাংলা গান গাহিতে অনুরোধ করিলেন। আমি মধ্যে মধ্যে ব্রহ্মসঙ্গীত গাইতে লাগিলাম। তাহারা কেহই তাহার কিছুই বুঝিল না, তাহারা হাসিতে লাগিল। তাহারা তাহাদের তাহা ভালোই লাগিল না। সেই রাত্রিতে বারো ক্রোশ চলিয়া আমরা আমাদের গম্যস্থানে ভোর চারটার সময় পৌঁছিলাম। আমাদের নৌকা তীরে লাগিল। এখনও সব অন্ধকার। তীরের অদূরে দেখি যে একটা তরু ও লতা বেষ্টিত বাড়ি হইতে কতগুলো দ্বীপের আলো বাহির হইতেছে। আমি কৌতূহল বিশিষ্ট হইয়া সেই অজ্ঞাত স্থানে সেই অন্ধকারে অন্ধকারে একা দেখিতে গেলাম। গিয়া দেখি একটি ক্ষুদ্র কুটির, তাহার মধ্যে গেরুয়া বসন পরা মুণ্ডিত মস্তক কতগুলি সন্ন্যাসী মোমবাতির আলো লইয়া তাহা একবার এখানে একবার ওখানে রাখিতেছে। এখানেও কাশীর দণ্ডীয় ন্যায় লোকেদের দেখিয়া আমি আশ্চর্য হইলাম। এখানেও কাশীর দণ্ডির ন্যায় লোকদের দেখে আমি আশ্চর্য হইলাম। এখানে দণ্ডিরা এলো কোথা হতে? তাহার পরে জানিলাম যে ইহারা ফুঙ্গি, বৌদ্ধদিগের গুরু ও পুরোহিত। আমি আড়ালে থাকিয়া ইহাদের এই বাতির খেলা দেখিতেছি। হঠাৎ তাহাদের একজন আমাকে দেখিতে পাইয়া তাহাদের ঘরের ভিতর আমাকে লইয়া গেল। বসিতে আসন দিল এবং পা ধুইবার জল দিল। আমি তাহাদের ঘরে গিয়াছি, তাহারা এরূপে আমার অতিথি সৎকার করিল। বৌদ্ধদিগের অতিথি সেবা পরম ধর্ম। প্রাতঃকাল হইল, আমি নৌকাতে ফিরিয়া আসিলাম। সূর্য উদয় হইল। মুদেলিয়ারের আর আরও আরও নিমন্ত্রিত ব্যক্তিরা আসিয়া সেখানে যোগ দিলেন। ইহাতে আমরা পঞ্চাশ জন হইলাম। মুদেলিয়ার সেখানে আমাদের সকলকে আহার করাইলেন। তিনি অনেকগুলি হস্তি সংগ্রহ করিয়া আনিয়াছিলেন। আমরা দুই চারিজন করিয়া সেই হস্তিতে চড়িয়া সেখানকার মহাজঙ্গল দিয়া চলিলাম। পৃষ্ঠা আটষট্টি। এখানে মধ্যে মধ্যে ছোট ছোট পাহাড় আর ঘন ঘন জঙ্গল, হাতি ভিন্ন এখানে চলিবার অন্য আর অন্য উপায় নাই। আমরা বেলা তিনটার সময় সেই পর্বতের গুহার সম্মুখে আসিয়া পৌঁছিলাম। আমরা হাতি হইতে নামিয়া এখান হইতে এক কোমর জঙ্গল ভাঙিয়া হাঁটিয়া চলিলাম। সেই পর্বত গুহার মুখ ছোট, আমরা সকলে গুড়ি মারিয়া তাহার মধ্যে প্রবেশ করিলাম। দুই পা গুড়ি দিয়া গিয়া তবে সোজা হইয়া দাঁড়াইতে পারিলাম। তাহার ভিতরে ভারী পিছল, পা পিছলে যাইতে লাগিল। সেখান হইতে পা টিপিয়া টিপিয়া খানিক দূর গেলাম। ঘোর অন্ধকার, দিন তিনটার সময় বোধ হইতে লাগিল যেন রাত্রি তিনটা। ভয় হইতে লাগিল যে যদি সুড়ঙ্গের পথ হারাইয়া ফেলি তবে আমরা বাহির হইব কি প্রকারে। সমস্ত দিন এই গুহার মধ্যে ঘুরিতে হইবে। এই ভাবিয়া আমি যেখানেই যাই সেই সুড়ঙ্গের ক্ষুদ্র আলোকটুকুর দিকে লক্ষ্য রাখিলাম। সেই অন্ধকার গুহার মধ্যে আমরা পঞ্চাশ জন ছড়াইয়া পড়িলাম এবং দূরে দূরে দাঁড়াইলাম। আমাদের প্রতি জনের হাতে গন্ধক চূর্ণ। যেখানে যিনি দাঁড়াইলেন তিনি সেখানকার পর্বতে খুবড়ির মধ্যে সে গন্ধক চূর্ণ রাখিয়া দিলেন। আমাদের দাঁড়ান দাঁড়ানো ঠিক হইলে কাপ্তান আপনার গন্ধকের গুঁড়া জ্বালাইয়া দিলেন। অমনি আমরা সকলেই দিয়াশলাই দিয়া আপন আপন গন্ধক চূর্ণ জ্বালাইয়া দিলাম। একেবারে সেই গুহার পঞ্চাশ স্থানে পঞ্চাশটা রং মশালের আলো জ্বলিয়া উঠিল। আমরা গুহার ভিতরটা সব দেখিতে পাইলাম। কি প্রকাণ্ড গুহা! উপরের দিকে তাকাইলাম, আমাদের দৃষ্টি তাহার উচ্চতার সীমা পাইল না। গুহার ভিতরে বৃষ্টির ধারার বেগে স্বাভাবিক বিচিত্র কারুকার্য দেখিয়া আমরা আশ্চর্য হইলাম। পরে আমরা বাহিরে আসিয়া এই সেই পর্বতের বনে বন ভোজন করিলাম এবং মুলমিনে ফিরিয়া আসিলাম। ফিরিয়া আসিতে আসিতে পথে নানা যন্ত্র মিশ্রিত একতানের একটা বাদ্য শুনিতে পাইলাম। আমরা সেই শব্দকে লক্ষ্য করিয়া নিকটে গেলাম। দেখিলাম যে কতগুলো বর্মী সেখানে অঙ্গভঙ্গি করিয়া নৃত্য করিতেছে। সে আমোদ কাপ্তান সাহেবরাও যোগ দিয়া তদনুরূপ নৃত্য করিতে লাগিলেন। তাহারা বড় আমোদ পাইলেন। একটি বর্মার স্ত্রী ঘরের দ্বারে দাঁড়াইয়াছিল। সে সাহেবদের এই বিদ্রুপ দেখিয়া আমোদোন্মত্ত পুরুষদের কানে কানে কি বলিয়া গেল, অমনি তাহারা নৃত্য বাদ্য ভঙ্গ করিয়া কে কোথায় পলাইল। কাপ্তান সাহেবরা তাহাদের কত অনুনয় বিনয় করিয়া আবার নৃত্য করিতে বলিলেন, তাহারা শুনিল না। কে কোথায় চলিয়া গেল। ব্রহ্মরাজ্যে পুরুষদিগের উপরে স্ত্রীদিগের এত অধিকার।
মুলমিনে ফিরিয়া আসিলাম। একটি উচ্চপদস্থ সম্ভ্রান্ত বর্মার সহিত সাক্ষাৎ করিতে তাহার বাড়িতে গেলাম। তিনি বিনয়ের সহিত আমাকে গ্রহণ করিলেন। ফরাসের উপরে তিনি চৌকিতে আর আমি এক চৌকিতে বসিলাম। সে একটা প্রশস্ত ঘর, তাহার চারিকোণে তাহার চারিটি যুবতী কন্যা বসিয়া কি সেলাই করিতেছে। আমি বসিলে তিনি বলিলেন, আদা। অমনি তাহাদের মধ্যে একটি মেয়ে আসিয়া আমার হাতে একটি গোলাকৃতি পানের ডিবা দিল। আমি খুলে দেখি যে তাহাতে পানের মশলা। বৌদ্ধ গৃহীদিগের এই অতিথি সৎকার। তিনি তাহাদের দেশে উৎকৃষ্ট অশোক জাতীয় কতগুলো ফুলের চারা আমাকে উপহার দিলেন। আমি তাহা বাড়ি আনিয়া বাগানে রোপণ করিয়াছিলাম, কিন্তু এদেশে অনেক যত্নেও তাহা রক্ষা করিতে পারিলাম না। এই গাছের যে ফল হয়, বর্মীদিগের তাহা অত্যন্ত প্রিয় খাদ্য। যদি ষোলো টাকা কাছে থাকে তবে তাহা দিয়াও সেই ফল খরিদ করিবে। আর তাহাদের এই উপাদেয় খাদ্য কিন্তু আমাদের ঘ্রাণেরও অসহ্য। পৃষ্ঠা ঊনসত্তর, সপ্তবিংশ পরিচ্ছেদ, আঠেরোশো একান্ন। ব্রহ্মরাজ্য হইতে প্রত্যাগমন করিয়া এই শখের ফাল্গুন মাসের শেষে আমি কটকে যাই। যে পথে তীর্থযাত্রীরা জগন্নাথে যায়, আমি সেই পথে পালকির ডাকে গিয়া কটকে পৌঁছিলাম। সেখানে একখানি খোলার ঘরে বাস করি। চৈত্র মাসে কটকে প্রচণ্ড রৌদ্র, তাহার উত্তাপে আমার শরীর বিকল হইয়া পড়িল। আমি সেখান হইতে পান্ডুয়া নামক স্থানে আমার জমিদারি কাছারিতে গেলাম এবং জমিদারি পরিদর্শন করিবার জন্য সেখানে কিছুদিন থাকিলাম। এখান হইতে জগন্নাথ দর্শনার্থ পুরীতে যায়। আমি রাত্রিতেই পালকির ডাকে চলিলাম। প্রভাত হইল, তখন পুরীর অনতিদূরে একটি সুন্দর পুষ্করিণীর ধারে পৌঁছিলাম। শুনিলাম ইহার নাম চন্দন যাত্রার পুষ্করিণী। আমি সেখানে পালকি হইতে নামিলাম এবং সেই পুষ্করিণীর স্নিগ্ধ জলে স্নান করিয়া পথের ক্লেশ দূর করিলাম। স্নান করিয়া উঠিয়াছি, জগন্নাথের একজন পাণ্ডা আসিয়া আমাকে বলিল, আমাকে ধরিল। আমি অমনি তাহার সঙ্গে সেখান হইতে হাঁটিয়া চলিলাম। আমার পায়ে জুতা ছিল না, তাহাতে পাণ্ডা বড় সন্তুষ্ট হইল। গিয়া দেখি যে মন্দিরের দ্বার বন্ধ, আর তাহার সেই দ্বারে লোকারণ্য, সকলেই জগন্নাথ দেখিতে উৎসুক। পাণ্ডার হাতে মন্দিরের চাবি ছিল, সে চাবি খুলিতে লাগিল। একটা দ্বার খুলিল, মন্দিরের মধ্যে একটা দীর্ঘ দালান দেখিতে পাইলাম। তাহার ভিতরে গিয়া আর একটা দ্বার খুলিল, আবার আরেকটি দালান দেখিলাম। যখন পাণ্ডা শেষ দ্বার খুলিল, তখন আমার পশ্চাতে হাজার যাত্রী ছিল। জয় জগন্নাথ বলিয়া তাহারা বেগে মন্দিরের মধ্যে প্রবেশ করিল। আমি অসাবধানে ছিলাম, তখন তাহাদের সেই লোক তরঙ্গের মধ্যে আমি পড়িয়া গেলাম। আমার সঙ্গীরা আমাকে কোনো প্রকারে ধরিয়া সামলাইয়া রাখিল, কিন্তু আমার চশমাটা পড়িয়া ভাঙিয়া গেল।
সাকার জগন্নাথকে দেখিবার আর সুবিধা হইল না, আমি সেই নিরাকার জগন্নাথকেই দেখিলাম। এখানে যে একটি প্রবাদ আছে, যে যাহা মনে করিয়াই জগন্নাথ মন্দিরে যায় সে তাহা দেখিতে পায়, আমার নিকটে তাহা পূর্ণ হইল। এই সংকীর্ণ অন্ধকার নির্বাত মন্দিরের মধ্যে স্ত্রী পুরুষ যাত্রীদের অসম্ভব ভিড়। স্ত্রীলোকদিগের এখানে ভদ্রতা রক্ষা করা দায়। আমি সেই ভিড়ের তরঙ্গের মধ্যে পড়িয়া একবার এদিক একবার ওদিকে নীত হইতে লাগিলাম। এক স্থানে নিমেষমাত্র দাঁড়াইয়া থাকা অসাধ্য বোধ হইল। তখন আমার সঙ্গের জমাদার ও পাণ্ডা আমরা তিন দিকে একের হাত আরেকজন ধরিয়া রেল করিয়া আমাকে ঘিরিয়া দাঁড়াইল। সম্মুখে স্বয়ং জগন্নাথের রত্নবেদী আমার রক্ষক হইল। আমি তখন নিরাপদ হইয়া দেখিতে লাগিলাম, জগন্নাথের সম্মুখে বৃহৎ একটা তাম্রকুণ্ড পূর্ণ জল, তাহাতে জগন্নাথের ছায়া পড়িয়াছে। সেই ছায়াকে দাঁতন করাইল, আবার তাহাতেই জল ঢালিয়া দিল। ইহাতেই জগন্নাথের দন্তধাবন ও স্নান হইয়া গেল। পাণ্ডারা তাহার পরে সেই জগন্নাথের উপর চড়িয়া তাহাকে নূতন বসন ও নূতন আভরণ পরাইল। পৃষ্ঠা সত্তর। ইহাতেই এগারোটা বাজিয়া গেল। তাহার পরে ভোগের সময় হইল। আমি সেখান হইতে চলিয়া আসিলাম। আমি সেখান হইতে বিমলা দেবীর মন্দিরে গেলাম। এখানে লোক অতি অল্প। আমি যে বিমলা দেবীকে প্রণাম করিলাম তাহা সকলে দেখিতে পাইল। উড়িয়ারা তাহা দেখিয়া একেবারে ক্রুদ্ধ হইয়া উঠিল, কে প্রণাম করিল, কে প্রণাম করিল না? এই জায়গাটা আবার পড়ছি। এখানে লোক অতি অল্প। আমি যে বিমলা দেবীকে প্রণাম করিলাম না তাহা সকলে দেখিতে পাইল। উড়িয়ারা তাহা দেখিয়া একেবারে ক্রুদ্ধ হইয়া উঠিল, কে প্রণাম করিল না, এ কে? সকলেই আমার প্রতি আক্রমণ করিল। ভালো গতিক না দেখিয়া আমার পাণ্ডা আমার নির্দিষ্ট বাসস্থানে আমাকে আনিল। এখানে পাণ্ডা আমাকে বলিল, ওপেনিং কোটস, বিমলা দেবীকে প্রণাম না করা ভালো হয় নাই, ইহাতে যাত্রীরা বড় অসন্তুষ্ট হইয়াছে। একটা প্রণাম বই তো নয়, তাহা করিলেই হইত। আমি তাহাকে বলি, ক্লোজ কোট, আমি তাহাকে বলিলাম, ওপেন কোট, তোমার বিমলা দেবীকে প্রণাম করিব কি? আমি মায়া দেবীকেই প্রণাম করি নাই। তুমি জানো আমি মায়াপুরীতে গিয়াছিলাম, মায়ার মন্দিরে গিয়া আমি মায়াকে দেখিয়াছিলাম। তিনি তন্নি শ্যামা শিখরী দশনা, তিনি মণিমণ্ডিত পর্যঙ্ককে আলো করিয়া অর্ধশয়ানা হইয়া রহিয়াছেন, আমার প্রতি ভ্রুক্ষেপ নাই। একজন সহচরী আমাকে ইঙ্গিত করিল, প্রণাম করো। আমি বলিলাম, আমি কোনো সৃষ্টি দেব দেবীকে আমি কোনো সৃষ্ট দেব দেবীকে প্রণাম করি না।
তাহাতে তাহারা জিভ কাটিয়া উঠিল। মায়াদেবী তাহাদের বলিল, যদি প্রণাম না করে তবে একটা ফুল দিয়া যাও। আমি তাহাতে কোনো কথা না কহিয়া তাহার ঘর হইতে বাহির হইয়া আসিলাম। আমি নিচের তলায় নামিয়া বাহিরে যাইবার জন্য সম্মুখের বারান্দায় গেলাম। সেই বারান্দা হইতে পা বাড়াইয়াছি, দেখি যে সম্মুখে আরেকটি বারান্দা। সেই বারান্দায় ছাড়াইলাম, অমনি সম্মুখে আরেক বারান্দা। এইরূপে যতই বারান্দা ছাড়াই ততই সম্মুখে বারান্দা আসিয়া উপস্থিত হয়। কত কত বারান্দা অতিক্রম করিলাম, কিন্তু ইহার আর অন্ত করিতে পারিলাম না। বুঝিলাম যে আমি মায়াজালে বন্দী হইয়া পড়িয়াছি। অবশেষে নিতান্ত ক্লান্ত অবসন্ন হইয়া ভূমিতে পড়িয়া গেলাম। স্বপ্নরাজ্য ভাঙিয়া গেল। চেতন হইয়া দেখি যে সেই মায়াদেবীর পুরী এই জগন্নাথের পুরী। পাণ্ডা আমার কথা শুনিয়া কিছুই বুঝিতে পারিল না, চলিয়া গেল। তাহার পরে মহাপ্রসাদের গোল, মহাপ্রসাদ লইয়া ভারী আনন্দ পড়িয়া গেল। জমাদার, ব্রাহ্মণ, চাকর সকলেই সে মহাপ্রসাদ লইয়া এ উহার মুখে ও ইহার মুখে দিতে লাগিল। তখন আর ব্রাহ্মণ শূদ্র ভেদ রহিল না, সকলেই একত্রে খাইয়া আনন্দ করিতে লাগিল। উড়েরা ধন্য, তাহারা এ বিষয়ে সকলকে জিতিয়াছে, তাহারা সকল জাতিকে এক করিয়া ফেলিয়াছে। আমি এই পুরী হইতে পুনর্বার কটকে ফিরিয়া আইলাম। সেখানে আসিয়া সংবাদ পাইলাম যে আমাদের জমিদারির দেওয়ান রামচন্দ্র গাঙ্গুলির মৃত্যু হইয়াছে। তিনি রামমোহন রায়ের একজন আত্মীয় কুটুম্ব এবং তাহার পুত্র রাধাপ্রসাদ রায়ের বিশ্বস্ত বন্ধু। তিনি ব্রাহ্ম সমাজের প্রথম সম্পাদক ছিলেন। তাহার কর্মদক্ষতার পরিচয় পাইয়া আমার পিতা তাহাকে তাহা আমাদের সমস্ত জমিদারির দেওয়ানি পদে নিযুক্ত করিয়াছিলেন এবং তিনি অদ্যাপি আমাদের অধীনে থাকিয়া অতি নিপুণভাবে জমিদারির কার্যের তত্ত্বাবধান করিতেছিলেন। তাহার মৃত্যু সংবাদ পাইয়া আমি ব্যস্ত হইয়া কটক হইতে সতেরোশো তিয়াত্তর শকের জ্যৈষ্ঠ মাসে বাড়িতে ফিরিয়া আইলাম এবং জমিদারির নূতন বন্দোবস্ত করিতে প্রবৃত্ত হইলাম।